নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। ডিসেম্বর মাস মীন রাশির কেমন যাবে? দেখুন, এমনিতে আপনাদের শনি সাড়ে সাতি পাস করছে এবং আপনাদের এ মাসে বেশ কিছু শুভ বার্তা কিন্তু বহন করে নিয়ে আসতে চলেছে মীন রাশির। বছরের শেষ মাস চাইলেও ভুলতে পারবেন না আপনি যদি মীন রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে। প্রথমেই আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য নিয়ে খুব বড় ধরনের আমি সমস্যা দেখতে পাচ্ছি না, নাম্বার ওয়ান পয়েন্ট। কিন্তু যারা এজেড পার্সন রয়েছেন, আপনার ষাটের উপরে বয়স রয়েছে, কোমরের সমস্যা এবং হাঁটুর সমস্যা, পায়ের সমস্যা কিছুটা আপনাকে কিন্তু ভোগাতে পারে। এবং যারা একটু বয়স্ক মানুষ রয়েছেন, চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল শরীর নিয়ে যে বড় কোনো সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না আপনি যদি মীন রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে। মীন রাশির আপনার ধনপতি পঞ্চমভাবে অবস্থান করে আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তি, আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। যারা জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে জ্ঞানের মাধ্যমে কাজ করতে হয়, সেই জায়গাটাতে মীন রাশির আপনি যদি মানুষ হন, বেস্ট রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। এবং এ মাসে আপনাদের ট্রাভেল বাড়বে, আপনাদের এ মাসে ভ্রমণের জায়গা কিন্তু গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। এবং জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যদি আপনারা থাকেন, সেখানে কিন্তু আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে লাভ আপনারা কিন্তু পাবেন। এবং যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। উচ্চ পদে আসীন হওয়া বা এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার একটা প্রবল যোগ কিন্তু আপনাদের রয়েছে। সন্তান ক্ষেত্রে আপনাদের ভালো হতে চলেছে। যারা যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আপনাদের হয়তো আগামী মাসে ডেলিভারি রয়েছে, আপনি মীন রাশির মানুষ, আপনি ভালো রেজাল্ট পেতে চলেছেন। কিন্তু শিক্ষার জায়গাতে কিছুটা সমস্যা আপনাদের রয়েছে। শিক্ষাক্ষেত্রে কিছু কিছু আপনাদের মানে যদি আপনাদের কোনো এক্সাম থাকে, সেখানে কিন্তু চাপ রয়েছে এবং পড়াশোনাতে অমনোযোগী হয়ে যাওয়া, কিছুটা শিক্ষাক্ষেত্রে আপনাদের চাপ চলে আসা, এই সম্ভাবনাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনি মীন রাশি মানুষ আপনার ক্ষেত্রে। এর পাশাপাশি আপনি মীন রাশি মানুষ, শিক্ষার পাশাপাশি আপনাদের প্রেমের ক্ষেত্রে আপনাদের খুব ভালো ফল দিতে চলেছে, কারণ শুক্রের প্লেসমেন্ট আপনাদের ক্ষেত্রে খুব ভালো পজিশনে রয়েছে। অর্থাৎ প্রেম আপনাদের নিশ্চিত রূপে হতে চলেছে। প্রেম নিয়ে আপনাদের নতুন কোনো শুভ মানে কোনো জায়গা থেকে শুভ বার্তা আপনাদের বহন করে নিয়ে আসতে চলেছে। অর্থাৎ প্রেম নিয়ে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না, প্রেম আপনাদের ভালো হতে চলেছে। এর পাশাপাশি বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে চলেছে। অর্থাৎ কাস্টমারের সাপোর্ট আপনারা পাবেন এবং আপনার যে যা মহাজন, মহাজনের সাপোর্ট, এই জায়গাগুলো বিজনেসে মেন দেখায়। কারণ একটা মানুষের জীবিকা হয় বিজনেস, নয় সেলফ প্রফেশন, নয় আপনার সার্ভিস। এই তিনটা জায়গা থেকে কিন্তু একজনের আপনার জীবিকা কিন্তু নির্ভর করে। অর্থাৎ যারা ব্যবসা করছেন, ব্যবসা আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে ভালো হতে চলেছে। আমি কৌশিক রায় খুব দায়িত্বের সাথে বলছি। এবং এর পাশাপাশি আপনাদের ডেলি ইনকামের জায়গা ভালো হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন। অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে। এবং ভ্রমণের যোগ এই মাসে আপনাদের গাঢ় দেখা যাচ্ছে। কোনো জায়গাতে ভ্রমণের সম্ভাবনা কিন্তু আপনাদের এ মাসে প্রবল হতে চলেছে। এবং এর সাথে সাথে আপনি মীন রাশি মানুষ, আপনার এ মাসে বিশেষ করে কর্মক্ষেত্রে প্রমোশন, কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে। কম্পিটিটিভ যাদের পরীক্ষা রয়েছে তারা ভালো ফল পাবেন কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন, কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ আপনাদের দেখা যাচ্ছে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। এর পাশাপাশি আপনি মীন রাশির মানুষ, আপনার কোনো জায়গাতে টাকা আটকে গেছিলো, টাকা ডুবে গেছিলো, সেই টাকা আপনাদের রিকভারি কিন্তু হতে চলেছে। অর্থাৎ কোনো জায়গাতে এমন যে কোনো জায়গাতে টাকা ফেসে গেছিলো, সেই টাকা আপনারা পেতে পারেন। এবং বেশ কিছু ক্ষেত্রে শুভ শুভ ঘটনা কিন্তু আপনাদের সঙ্গে হতে চলেছে। এবং এর সাথে সাথে আপনি মীন রাশি মানুষ, শুভ বিবাহ, গাঢ় বিবাহের প্রবল যোগ রয়েছে। সেটা লাভ ম্যারেজ হতে পারে, অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, যে কোনো দিক থেকে আপনাদের বিবাহের একটা প্রবল সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। আপনি মীন রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রবল দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে আমি বলবো, সম্পত্তি ক্রয়ের, সম্পত্তি প্রাপ্তির একটা বড় সম্ভাবনা রয়েছে। যারা টার্গেট রিলেটেড কাজগুলো করছে তাদের ক্ষেত্রে খুব ভালো। এবং এর সাথে সাথে আমি আবারও বলবো, যাদের মামলা মকদ্দমা চলছে, লিগালি কেস মামলা চলছে, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও চাপ রয়েছে। বেশ কিছু ক্ষেত্রে অর্থ খরচ আপনাদের হবে, অর্থাৎ এই জায়গাটাতে আপনাদের অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। কোনো কোনো ক্ষেত্রে অর্থ লস হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। বড় ধরনের ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ পরামর্শ আপনাদের করতে হবে। সাড়ে সাতি চলছে কি না, বেশ কিছু ক্ষেত্রে ভুল ডিসিশান নিয়ে নিতে পারেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং পাশাপাশি আপনারা বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করুন, শনির বীজ মন্ত্র পাঠ করুন এবং মহাদেবের উপাসনা পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন, বিশেষ বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। আপনারা অবশ্যই একটি অনুরোধ আপনাদের কাছে, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, অবশ্যই ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আপনারা বিচার বিশ্লেষণ অবশ্যই করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।